কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কাকড়া বিছার কামড় খেয়ে অ্যাভি যখন ছটফট করছে, কথা তখন হতাশ হয়ে গাছের পাতার রস দিতে গেলে আরও রেগে যায় অ্যাভি। আর সেই সময় ম্যান্ডি এসে বলে, ইচ্ছে করে কাকড়া বিছার কামড় খাইয়ে এবার এখন এসেছে আধিক্যতা দেখাতে। ম্যান্ডির কথা শুনে অ্যাভিও বিশ্বাস করে যে কথা এটা করেছে, তাই তো কথাকে আবারও ভুল বুঝে অ্যাভি বলে, তুই ইচ্ছে করে এটা কেন করলি? আমার সেই জন্য এখানে নিয়ে এসেছিস? আমি কিন্তু তোকে আর ক্ষমা করবো না গোবর দেবী। কথা কিছু একটা বলতে গেলে এবার তাকে থামিয়ে দিয়ে ম্যান্ডি বলে, অনেক হয়েছে, আর না, চল তো অ্যাভি। ঠিক সেই সময় অর্ণা এসে অ্যাভির হাত ধরে বলে, না দাবাই কোথাও যাবে না। ম্যান্ডি মনে মনে বলে, এই ভয়টাই পাচ্ছিলাম। অর্ণা বলে, দাদা কাকড়া বিছেরা কিন্তু ম্যান্ডির কথা মতো প্রান্তিক ছদ্মবেশে এখানে এনেছে। আড়াল থেকে আমি ওদের দুজনের সব আলোচনা শুনেছি। শুধু কি তাই, তোকে রাগিয়ে দিয়ে ম্যান্ডি যখন তোকে নিয়ে চলে যাবে, ঠিক সেই সময় কথাকে কিডন্যাপ করে নিয়ে যাবে প্রান্তিক। সবকিছু শুনে অবাক হয়ে যায় অ্যাভি। ম্যান্ডি বলে, অর্ণা মিথ্যে বলছে অ্যাভি। অর্ণা বলে, ম্যান্ডি তোর তো এখন আসার কথা নয়, তাহলে তুই এখন এখানে কি করছিস? তাহলে এবার কি করবে অ্যাভি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।